গ্রন্থ সমালোচনা। হাজার বছর ধরে উপন্যাসে মনোমুগ্ধকর ভাষায় গ্রামের তথা নারী জীবনের এক মর্মস্তুত চিত্র অঙ্কিত হয়েছে। উক্তিটির যথার্থতা বিশ্লেষণ করুন। অথবা বাংলার পল্লীর পরিসরে যে জীবনধারা প্রবাহিত হয়ে আসছে তারই রসমঞ্জুর বাস্তব চিত্র নির্ভর একটি গ্রন্থের সমালোচনা লিখুন। শহীদ বুদ্ধিজীবী জহির রায়হান কথাসাহিত্যিক ও চলচ্চিত্রকার হিসেবে বিশেষ খ্যাতি অর্জন করে বাংলাদেশের সাহিত্য ও সংস্কৃতি অঙ্গনে একটি উজ্জ্বল আসনে অধিষ্ঠিত। উপন্যাস রচনায় জহির রায়হান উৎকর্ষপূর্ণ প্রতিভার পরিচয় দিয়ে গেছেন। তার হাজার বছর ধরে শ্রেষ্ঠ রচনা হিসেবে পুরস্কৃত। বাংলার পল্লীর পরিসরে যে জীবনধারা প্রবাহিত হয়ে আসছে তারই রসমধুর বাস্তব চিত্র এই উপন্যাসটি। লেখকের আকর্ষণীয় বর্ণনা ভঙ্গি পাঠককে সহজেই বিমুগ্ধ করে। এই উপন্যাস সম্পর্কে ডক্টর রফিকুল্লাহ খান মন্তব্য করেছেন, বাংলাদেশের গ্রামীণ জীবন বাস্তবতার সুদীর্ঘ পরিসর উপজীব্য হিসেবে গৃহীত হয়েছে জহির রায়হানের হাজার বছর ধরে উপন্যাসে। জীবনের এই আয়তন কল্পনার পেছনে ঔপন্যাসিকের রোমান্টিক মনমানসিকতার ভূমিকা মুখ্য। যে কারণে আবহমান বাংলা ও বাঙালির চলমান জীবনরূপ আবেগী শব্দরূপায়ণের মধ্যেই হয়ে পড়েছে সীমাবদ্ধ। তবে দৃষ্টিভঙ্গির অন্তর্ময় বিন্যাসে হাজার বছরের মন্থর জীবনস্রোতের মধ্যেও তরঙ্গিত হয়েছে মানবীয় আশা আকাঙ্ক্ষা, অচরিতার্থতা বেদনার রূপবৈচিত্র্য। মন্তুদের বাড়িতে আবুল, রশিদ, গনু মোল্লা, মকবুল প্রমুখের পরিবার বাস করে। একটি দিঘিকে কেন্দ্র করে এই গ্রাম। এই গ্রামে মন্তুদের বাড়ির পত্তনি হয়েছে আশি কি খুব জোর নব্বই বছর আগে। তেরোশো সনের বন্যায় সারা দেশের সঙ্গে সঙ্গে রহমতগঞ্জ, কুলাউড়া, নিজামপুর ভেসে গেলে কুলাউড়ার বুড়ো কাশেম শিকদার মাটির নিচে পুঁতে রাখা টাকা ভরা কলসি নিয়ে ভেলায় ভেসে এই গ্রামের দিঘির পাড়ে এসে দু চার বিঘে জমি কিনে বসবাস করে তোলে। এই শিকদার বাড়ির মানুষজনের জীবনের বিভিন্ন ঘটনাই উপন্যাসের কাহিনী সৃষ্টি করেছে। গ্রামীণ ভূপ্রকৃতির বর্ণনায় উপন্যাসের শুরুতেই পটভূমি চিত্রিত হয়েছে। মস্ত বড় অজগরের মতো সড়কটা এঁকে বেঁকে চলে গেছে বিস্তীর্ণ ধানক্ষেতের মাঝখান দিয়ে। মাঝে মাঝে ধানক্ষেত সরে গেছে দূরে। দুধারে শুধু অফুরন্ত জলাভূমি, অথৈ পানি, শ্যাওলা আর বন বাদাবনের ফাঁকে ফাঁকে মাথা দুলিয়ে নাচে অগণিত শাপলা ফুল। এসব জলাভূমি থেকে প্রায় শেষ রাতের আলো আধারে শাপলা ফুল তুলে আর মাছ ধরে মন্তু ও টুনি। তেরো চোদ্দ বছর বয়সী টুনি গ্রামের মকবুলের তৃতীয় স্ত্রী। মকবুলের বড় বউ আমেনা আর মেঝ বউ ফাতেমা, সব স্ত্রী বর্তমান। অপরদিকে মন্তু একই গ্রামের মাতা পিতা হারা যুবক। মন্তুর কোনো জমি জমা নেই। পরের জমিতে খেটে রোজগার করে, লাঙল চাষে ধান বোনে, আবার সে ধান পাকলে পরে কেটে এনে মালিকের গোলা ভর্তি করে। মন্তু মাঝে মাঝে নৌকা চালায়। মাঝি বাড়ির মন্তু শেখের ছেলে করিম শেখের সঙ্গে কিছুদিন নৌকায় মাঝির কাজ করে। ক্ষেতের রোজগারের চেয়ে নৌকায় রোজগার অনেক বেশি হতো। নৌকার কাজের কারণে করিম শেখের বাড়িতে যাতায়াতের সূত্রে মঞ্জুর সুসম্পর্ক হয় করিমের বোন আম্বিয়ার সঙ্গে। এদিকে টুনি মকবুলের বিবাহিত স্ত্রী হলেও মঞ্জুর প্রতি রয়েছে তার অনুরাগ।
গ্রামীণ পরিবারে বহুবিবাহের পাশাপাশি বাল্যবিবাহ এবং পণ প্রথার যে প্রচলন ছিল তারও উল্লেখ রয়েছে উপন্যাসে। মকবুলের ঘরে রয়েছে তিন তিনটে বউ। তার বক্তব্য থেকে জানা যায় সে পুরো চার চারটে টাকা মোহরানি দিয়ে এক একটা বিয়ে করেছে। তার কন্যা হিরণের বিয়ে ঠিক হয় এগারো বছর বয়সে পণ প্রথার মাধ্যমে। মাঝরাত পর্যন্ত অনেক তর্ক বিতর্কের পর সোয়া এগারো টাকায় মিটমাট হলো সব। বিয়ের দিন তারিখ ঠিক করে মেহমানরা বিদায় নিয়ে গেল। সমাজ সংসারের অন্তরালে বন্দী নারীর অচরিতার্থ যন্ত্রণাদগ্ধ জীবনের বেদনা করুণ অসহায় আর্তনাদই যেন শব্দরূপ লাভ করে মকবুলের পাশের বাড়ির আধিয়ার সঙ্গীতময় উচ্চারণে। স্বপ্নে আইল রাজার কুমার, স্বপ্নে গেল চৈলারে, দুধের মতো সুন্দর কুমার কিছু না গেল বইলারে। আবুল, মন্তু, সুরত আলী, রশিদ, বুড়ো মকবুল আর গ্রামের সবার কৃষি জীবনের মাঝে বাংলাদেশের ভূমি নির্ভর সংস্কৃতি ফুটে ওঠে। বোন আম্বিয়াকে নিয়েই করিম শেখের পরিবার। পরিবারের সম্পত্তি বলতে নিজেদের বসতভিটা, একটি নৌকা এবং সামান্য কিছু জমি আছে তাদের। এই করিম শেখ কলেরায় আকস্মিকভাবে মারা গেলে আম্বিয়া অসহায় হয়ে পড়ে। সময় অসময়ে মন্তু আম্বিয়ার খোঁজখবর নেয়। আম্বিয়ার ও মন্তুর বয়স এবং তাদের পারস্পরিক সুসম্পর্ক বিবেচনা করে ওদের পরিণতির কথা ভাবে বাড়ির প্রায় সবাই। সুসম্পর্ক বিবেচনার তুলনায় সম্পত্তির কথা চিন্তা করেই বয়স্কজন হিসেবে মকবুল মঞ্জুর সঙ্গে আম্বিয়ার বিয়ে ঠিক করে। কারণ আম্বিয়া একা, বসত বাড়িটা, বাড়ির ওপরের ছোট্ট ক্ষেতটা আর সেই নৌকোটার এখন মালিক সে। ওকে বিয়ে করলে মন্তু অনেকগুলো সম্পত্তি পেয়ে যাবে। বাড়ির সবাই এই আয়োজনে খুশি হলেও ক্ষুব্ধ হয় টুনি। মন্তুর সঙ্গে নিজের সুসম্পর্কজনিত ঈর্ষা টুনিকে মানসিকভাবে বিপর্যস্ত করে। আম্বিয়ার সঙ্গে মঞ্জুর মন্টুর বিয়ে সে মেনে নিতে পারে না, সে অন্য পরিকল্পনা করে। মকবুল সম্পত্তি, বিশেষত ভূসম্পত্তির লোভী আম্বিয়ার সঙ্গে মন্টুর বিয়ে ঠিক করা সত্ত্বেও নিজেই আম্বিয়াকে বিয়ে করার ঘোষণা দিয়ে সে অনুযায়ী প্রস্তাব দিয়ে আসে। মকবুলের স্ত্রী আমেনা আর ফাতেমা এই সিদ্ধান্তে প্রতিবাদ করলে এবং এ বিষয় নিয়ে তারা বাড়িতে কথা শুরু করলে টুনি বলে, ওগো হিলে হইতেছে, ওরা চায় না আপনার সম্পত্তির মালিক হন। ঘটনার এক পর্যায়ে আম্বিয়ার সঙ্গে মকবুলের সম্ভাব্য বিয়েতে আমেনা ও ফাতেমার প্রবল আপত্তি দেখে মকবুল ওদের দুজনকে তালাক দেয়। ঘটনার আকস্মিকতায় রেগে গিয়ে হঠাৎ করে আবুল মকবুলের গায়ে কাঠের পিঁড়ি ছুঁড়ে মারে। মকবুল আহত হয়ে শয্যাশায়ী হয়। আমেনা ও ফাতেমা স্বামীর গৃহ ছেড়ে চলে যায়। পরে মকবুলও মারা যায়। মকবুল পরিবারের এই ভাঙনের প্রেক্ষাপটে টুনিও একসময় তার পিতার বাড়ি চলে যায়। তারপর নদীর স্রোতের মতো সময় চলে যায়। মন্তুর সঙ্গে আম্বিয়ার বিয়ে হয়। তাদের সংসারে এক ছেলে জন্ম নেয়। মকবুলের গৃহে বসবাস করে মকবুলেরই কন্যা, স্বামী পরিত্যক্তা হিরণ। আগের মতোই বাড়িতে পুঁথি পড়া রাত আসে, রাত বাড়ছে, হাজার বছরের পুরনো সেই রাত। এভাবেই উপন্যাসের সমাপ্তি ঘটে।
পরিশেষে বলা যায়, জহির রায়হানের হাজার বছর ধরে উপন্যাসে হাজার বছরের মন্থর জীবন স্রোতের মধ্যেও তরঙ্গিত হয়েছে আবহমান গ্রাম বাংলা ও বাঙালির গার্হস্থ্য জীবনের চলমান রূপ। লোকজ জীবন সংস্কৃতির সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয় সাবলীলভাবে উপন্যাসে উপস্থাপিত হয়েছে। কাহিনীর গতিপ্রবাহ আর গ্রামীণ জীবনের বহু বিচিত্র দিককে উপন্যাসে বাস্তবসম্মত করে তুলেছে। ভূমি ও মানুষের পারস্পরিক নিবিড় সম্পর্ক ও নারী জীবনের মর্মন্তুদ কাহিনী।